আজকে হচ্ছে আপনাদের সাথে আমার একটা দুঃখের বিষয় শেয়ার করব, সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমার খুব শখের এই ট্রাইপডটা, এটা আমি অনেক দিন ধরে আনার জন্য অনেক চেষ্টা করছি। আরশির পাপাকে আমি অনেকবার বলেছি যে হচ্ছে আমাকে একটা ট্রাইপড কিনে এনে দাও। 6 মাস হয়ে গেছে, তাও আমাকে একটা ট্রাইপড কিনে এনে দেয় না। আপনারা সবাই জানেন যে পেজে কাজ করতে হলে কেউই তেমন একটা সাপোর্ট করে না ঘরের, তারপর হচ্ছে হাজব্যান্ড। তো হচ্ছে অনেক সাধনার পরে তারপর হচ্ছে দারাজ থেকে এটা অর্ডার করেছিল। সাথে হচ্ছে আমাদের একটা কমফোর্টার ছিল এবং আরও অনেক কিছুই ছিল। তো হচ্ছে আমি এক এক করে আমি পেজে শেয়ার করেছি, প্লাস এটা ছিল, এটাই শেয়ার করতেছি। তো দেখেন এটা হচ্ছে না, হঠাৎ করে মানে আমার ভুলের কারণে, মানে আমার রাগ লাগছিল, আমাকে না জানিয়ে অর্ডার করছে। তো আমার পছন্দ মতো আমি হচ্ছে ট্রাইপড অর্ডার করব। তারপর হচ্ছে আমি খুশি হয়েছিলাম, তারপর মন খারাপ করে নেই, কিন্তু হচ্ছে আমি এটা ইচ্ছে করে ভাঙিনি। আমি হচ্ছে এটা ধরার সাথে আমি ভাবছি কি টান দিলে হয়তো এটা বড় হবে, এইটা ভাবছিলাম, হয়তো খেয়াল করি নাই। হ্যাঁ, ওটা দিয়ে যে টান দেওয়া যায়, নিজের অনিচ্ছা সত্ত্বেও ওটা আমি হচ্ছে একটু টান দিয়েছিলাম আমার ভুলের কারণে। তারপর হচ্ছে ওই জায়গাটা থেকেই ওটা একদম ভেঙে ছিঁড়ে আসে। দেখেন ওইখান থেকে আমি অনেক চেষ্টা করছি লাগানোর জন্য, কিন্তু এটা লাগানো পসিবল না, কারণ হচ্ছে ওটা মেইন পয়েন্ট থেকেই ছিঁড়ে গেছে এবং ভেঙে গেছে। ওটা মানে আমি যদি চুলার আগুনে বা কোনো কিছুতে পুড়েও লাগানোর চেষ্টা করি তারপর ওটা ভেঙে যাবে, আর যেহেতু আইফোন অনেক ভারী, এটা ধরবে না। তো যাই হোক, মন খারাপ করে কোনো লাভ নেই। বলছে আমাকে একটা ভালো একটা ট্রাইপড কিনে দেবে। তো আপনারা চাইলে যে রান্নার ভিডিওতে বা ছোটোখাটো যে বসে বসে যে কাজগুলো করেন, সেক্ষেত্রে এই ট্রাইপডটা ব্যবহার করতে পারেন। বড় ছোট করা যায়, যেরকম একদম লম্বা সাইজের বা একটা ক্যারি করা যায় ওরকমের সাইজের আপনারা হচ্ছে ট্রাইপড কিনবেন, কারণ ওগুলো হচ্ছে সবচেয়ে বেশি ভালো। এটা হচ্ছে সিম্পল, বাসার জন্য একদম পারফেক্ট, তবে ক্যারি করাও খুব ইজি। আপনারা হয়তো ভয়েস দিলে কথা খুঁজে পান না, আপনারা হচ্ছে যে বিষয় নিয়ে ভিডিও করবেন ওই বিষয় নিয়ে কথা বলবেন, অথবা কিছু বাস্তব কোনো বিষয় তুলে ধরবেন। আমার হচ্ছে ভিডিও করতে গেলে আমার হচ্ছে মানে ভিডিও শেষ হয়ে যায়, কিন্তু আমার কথা শেষ হয় না। তারপর হচ্ছে তার পরের দিন দেখা যাচ্ছে যে আরেকটা অর্ডার করেছিল ফ্রেশ প্রোটেক্ট বক্স। দেখেন বক্সটা কেমন হয়েছে, গৃহিণীদের কাছে এটা অনেকই ভালো লাগবে, কোনো কিছু রাখা যাবে। আর স্টিলের বক্সগুলো তো খুবই ভালো, এইসব বক্সে অনেক টাইম হচ্ছে খাবার টাবার গরম থাকে, যেহেতু শীতকালের দিন চলে আসছে। হ্যাঁ, তো এই প্রোটেক্টার ইজি ফ্রেশ বক্সটা খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখেন আপনাদের সাথে গল্প বলতে বলতে অলরেডি আমার 3 মিনিট শেষ হয়ে গেছে, টেরই পাইনি কখন যে আমার সময় শেষ হয়ে যাচ্ছে। আসলে এইসব ব্লগ ভিডিও বা এরকমের ভিডিওগুলো বানাতে অনেক টাইম লাগে, এডিটিং করতে টাইম লাগে। তো হচ্ছে আমি ঝটপট যেরকম পারছি তাড়াতাড়ি করে ভয়েস দিয়ে দিয়েছি। তবে আপনাদের সবসময় বলবো আমি, আপনারা হচ্ছে ক্যাপকাট থেকে ভয়েসটা দেবেন, তাহলে হচ্ছে ভয়েসটা খুব সুন্দর হয়।
তারপর দেখতে পাচ্ছেন একটা চেন, এই চেনটা হচ্ছে আমি কিনে নিয়ে আসছি। আর সে পাপা কখনো এগুলো কিনে দিতে চায় না, এগুলো নাকি বাধ্যানিরা পরে সবসময় এটাই বলে আমাকে। আর হচ্ছে আপনাদের সাথে যেটা শেয়ার করতেছি, এটা হচ্ছে মামা আর্থ উপটান ফেস ওয়াশ। এটা কে ব্যবহার করেছেন অবশ্যই জানাবেন। আমি ফার্স্ট ইউজ করতেছি, দেখি এটা কেমন লাগে। অনেকদিন হয়েছে ফেসে ফেস ওয়াশ ইউজ করতেছি না। আর এটা হচ্ছে ক্রিম ভিটামিন ই, এটাও ফার্স্ট ইউজ করতেছি। আপনারা কারা কোনটা ইউজ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এগুলো ব্যবহার করেছেন কীরকমের কাজ করেছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর করে একটু গঠনমূলক কমেন্ট করে দিবেন, যাতে করে হচ্ছে নেক্সট টাইমে আপনাদের সুন্দর একটু উপহার দিতে পারি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।